নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের ডিএ মামলা শেষ পর্যন্ত রেজাল্ট কী হলো, কবে হবে, কবে সুপ্রিম কোর্ট রায় দেবে, সেদিকে তো আপনারাও তাকিয়ে আছেন, আমরাও তাকিয়ে আছি। এখনও পর্যন্ত লেটেস্ট কিছু ডেভেলপমেন্ট নেই, ডেভেলপমেন্ট হলে বলবো, অবশ্যই রায় বেরোবে। দীর্ঘায়িত হচ্ছে, আপনাদের দীর্ঘশ্বাস দীর্ঘায়িত হচ্ছে, সরকারি কর্মচারীদের বঞ্চনা দীর্ঘায়িত হচ্ছে এবং এই দীর্ঘায়িত হওয়ার আরও একটা অন্য দিকও রয়েছে। ডিএ মামলার বাইরেও সেই দিকটা, যারা সরকারি কর্মচারী, সরকারি চাকরি করেন, যারা সরকারটাকে চালান, যারা মানুষের ভালো মন্দর সঙ্গে মিশে রয়েছেন, সেই মানুষগুলোকে কিভাবে একটা সরকার প্রতারণা করে। সরকারের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল যেটা আছে, সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে দুজন বিচারক থাকার কথা, একজন জুডিশিয়াল, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড থেকে। অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড থেকে যিনি থাকেন তিনি is, retired is অফিসাররা থাকেন, আর যেখানে জুডিশিয়াল সিস্টেমে প্রাক্তন বিচারপতিরা থাকেন। গত কয়েক মাস ধরে সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ডিফাঙ্ক্ট হয়ে পড়ে রয়েছে এবং সে ডিফাঙ্ক্ট হয়ে শুধু পড়ে রয়েছে না, মানে সেখানে দুজন বিচারপতি থাকার কথা, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মহামান্য জজেদের থাকার কথা, যারা একজন রিটায়ার্ড is officer Syed Ahmed বাবা, যিনি প্রাক্তন আইএস ছিলেন, যিনি 2024-এ সেপ্টেম্বর মাসে রিটায়ার করে গেছেন, তার অনেক আগে সম্ভবত 2022-এর পর থেকে কোনো মহামান্য প্রাক্তন বিচারপতিরাও এই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের সদস্য নেই। নিয়ম হচ্ছে দুজন সদস্য থাকবেন, দুজন শুনানি করবেন, একজন জুডিশিয়াল সিস্টেম, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমে। কিন্তু সেই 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 জুডিশিয়াল সিস্টেমেরও কোনো লোক নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমেরও তার লোক নেই। শুধু তাই নয়, 2024 সালে এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যদি একজন না থাকেন আরেকজনও কিন্তু শুনানিটা করতে পারবেন, কিন্তু তিনিও তো সেপ্টেম্বর মাসে রিটায়ার করে গেছেন, ফলে দুটো পোস্ট ভেকেন্ট। আলটিমেটলি আইনজীবীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যারা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সরকারি বিভিন্ন দাবি দাওয়া সমস্যা নিয়ে কর্মচারীদের হয়ে সেখানে তাদের আইনি সওয়াল করতে যান, তারাও তারা পেশাহীন হয়ে গেছেন প্র্যাকটিক্যালি। যারা মুহুরি, যারা ল ক্লার্ক, তাদের কাজ নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা চূড়ান্ত ব্যবস্থা এটা করছে কেন রাজ্য সরকার জানেন তো? করছেন ইন্টেনশনালি যে আমার পৈতৃক সম্পত্তি পশ্চিমবঙ্গ, আমি সরকারি কর্মচারীদের ডিএ দেবো না, আমি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালকে ডিফাঙ্ক্ট করে দেবো। ক্ষতিটা কী হচ্ছে বলুন তো? সরকারি কর্মচারী যারা বিভিন্ন প্রমোশন, পোস্টিং বা কোনো সরকারের সঙ্গে আইনি জটিলতা, এই বিষয়গুলো নিয়ে লড়াই করতে যাচ্ছেন, আইনি সহায়তা নিতে চাচ্ছেন, তারা সরাসরি হাইকোর্টে যেতে পারেন না, প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যেতে হয়, তারপর যদি সেই রায় পছন্দ না হয় তখন সেটা হাইকোর্টে যাওয়া হয়।
ফলত এই জায়গাটা যখন স্ট্রাকচারটা বন্ধ হয়ে গেছে, এবার কোনো সরকারি কর্মচারী যদি সরাসরি হাইকোর্টে যান তখন সেখানে গিয়ে সরকার সওয়াল করছে, আগে নিচের স্টেপটা ক্লিয়ার করে আসুক, আর নিচের স্টেপে যে বিচারপতি যাতে অ্যাপয়েন্টেড না হয় তার ব্যবস্থা করে রেখে দিয়েছে। কত বড় প্রতারক একটা, মানে আমি বলছি রন্ধ্রে রন্ধ্রে শয়তানি এবং প্রতারণা একটা সরকারের মধ্যে কিভাবে বিরাজ করছে, যেখানে দাঁড়িয়ে একটা সরকার শুধু ডিএ আটকানোর জন্য কয়েকশো কোটি টাকা খরচা করলো আইনি প্রসেসের জন্য, আদালতে আইনজীবীদের পেছনে এবং ল ফার্মগুলোর পেছনে, সেইখানে দাঁড়িয়ে একটা সরকার সাধারণ সরকারি কর্মচারী যারা চাকরি করছেন, আপনি যদি তৃণমূলকেও সমর্থন করেন, আপনি যদি তৃণমূলের ফেডারেশনও করেন, আপনি যদি পুলিশ কর্মচারীও হন, আপনি যদি সরকারের কোনো না কোনো সেগমেন্টে কাজ করেন, তৃণমূলের আস্থাভাজন কর্মচারী হন, ভাবুন যে আপনি প্রতারিত হলে সরকার সেই জায়গাটাও ব্লক করে রাখছে। আমি সরাসরি এই পুরো বিষয়টা নিয়ে দুজন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গতকাল কথা বলেছিলাম, কিভাবে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালকেও শেষ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন, প্র্যাকটিক্যালি ক্লোজ করে দেওয়ার মতো অবস্থা। মুখে বলছেন না, কিন্তু বাস্তবে কি করে ছেড়েছেন শুনুন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের মুখে, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মুখে।
এই যে ট্রাইব্যুনালের এটা একটা ইতিহাস আছে। 1997 সালে সুপ্রিম কোর্ট একটি কনস্টিটিউশন জাজমেন্টে বলল যে যারা সরকারি কর্মচারী, রাজ্য সরকার হতে পারে, কেন্দ্রীয় সরকার হতে পারে, কেন্দ্রীয় সরকারের জন্য একটি আলাদা ট্রাইব্যুনাল করতে হবে, রাজ্য সরকারের জন্য একটি আলাদা ট্রাইব্যুনাল করতে হবে। যারা রাজ্য সরকারি কর্মচারী তাদের যদি কোনো চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হয়, সেটা প্রমোশন হতে পারে, চাকরির পাচ্ছে না সেটা হতে পারে, পেনশনের প্রবলেম হতে পারে, সেই রিলেটেড একটি ট্রাইব্যুনাল। এবং 2020 সালে সুপ্রিম কোর্ট আরেকটি কনস্টিটিউশন বেঞ্চ বলে দিলেন যে কিভাবে এই ট্রাইব্যুনাল গঠন করতে হবে, কিভাবে তার জজ নিয়োগ করতে হবে, সবকিছু। কিন্তু আজকে 2025 সালের সেপ্টেম্বর মাস থেকে ওই রাজ্য পশ্চিমবঙ্গে West Bengal State Administrative Tribunal non functional, কোনো জজ নেই। এবং এটা ইচ্ছাকৃত করে রাখা হয়েছে যাতে করে কোনো সরকারি কর্মচারী তাদের কোনো সমস্যা হলে কোনোভাবে বিচার না পায়। কারণ এই রাজ্য সরকার চায় না যে সাধারণ লোকজন বিচার পাক, তারা অন্যায় করে যাবে, তারা দুর্নীতি করে যাবে, কিন্তু কোনো ব্যক্তি যাতে বিচার না পায়, তাই জন্য তারা এই ট্রাইব্যুনালটাকে ডিফাঙ্ক করে রেখে দিয়েছে। তারা এখনো অবধি সুপ্রিম কোর্টের অর্ডার মেনে কমিটি গঠন করে উঠতে পারছে না, যে কমিটি ভাবে নিয়োগ হবে, যে কোন জজ সাহেব আসবেন, কিভাবে আসবেন। এর ফলে কি হচ্ছে, হাজার হাজার সরকারি কর্মচারী যার প্রমোশন পাওয়া উচিত প্রমোশন পাচ্ছে না, যে রিটায়ার করে গেছে পেনশন পাচ্ছে না, বা ধরুন কোনো সরকারি পোস্টের নিয়োগ, ধরুন পুলিশের নিয়োগ হবে, পুলিশের নিয়োগে দুর্নীতি হয়েছে, সেই নিয়ে কোনো ক্যান্ডিডেট যদি মামলা করতে চায় যে দুর্নীতি হয়েছে, সে মামলা করতে পারবে না, কারণ ট্রাইব্যুনাল ডিফাঙ্ক্ট। এটা খুব ইচ্ছাকৃতভাবে যাতে করে বিচার না পায় রাজ্যবাসী, সে তার ব্যবস্থাই এটা করে রাখা হয়েছে।
না, আলটিমেটলি যারা ধরুন এখানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে গেলেন, বিচার পেলেন না, তাদের তো একটা সিস্টেম আছে, তাদের হাইকোর্টে যাওয়া। কিন্তু আমি শুনছিলাম যে হাইকোর্টে গেলেও হাইকোর্টে রাজ্য সরকারের অ্যাটিটিউডটা হচ্ছে কোনোভাবেই যে সেটা ডিভিশন বেঞ্চে গিয়ে তারপরে আসা টাসা এই জাতীয় কিছু আমি শুনছিলাম।
দেখুন, নিয়ম অনুযায়ী হলো আপনাকে প্রথমে স্যাটে মানে ট্রাইব্যুনালে মামলা করতে হবে।
হ্যাঁ,
ট্রাইব্যুনাল কোনো অর্ডার দিলে তার এগেনস্টে অর্ডারে যদি কোনো রাজ্য সরকার অখুশি হতে পারে বা কোনো ব্যক্তি অখুশি হতে পারে, তখন সে ডিভিশন বেঞ্চে যাবে। কিন্তু যদি ট্রাইব্যুনালই না থাকে, একজন কি করে সে ডাইরেক্ট ডিভিশন বেঞ্চে তো যাওয়া যায় না, তাই ডাইরেক্ট ডিভিশন বেঞ্চে সে যাবে কিভাবে? যদি ট্রাইব্যুনালই আপনার নন ফাংশনাল হয়, সে মামলাটাই তো ফাইল করতে পারবে না। ওদিকে যখন এরকমই একটি মামলা আপনাকে আমি বলছি, যেটি সিঙ্গেল বেঞ্চে মামলা করেছেন এক ভদ্রলোক, মামলা করে বলেছেন যে ট্রাইব্যুনাল ফাংশন করছে না, তাই এই মামলা হাইকোর্টে শোনা হোক। সেখানে আবার রাজ্য সরকার বলছে না, এই মামলা তো হাইকোর্টে হবে না, ট্রাইব্যুনালে করতে হবে যখন জজ সাহেব আসবেন। এতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে কিভাবে রাজ্য সরকার চাইছে যে বিচার না দিয়ে দীর্ঘদিন ভাবে এদের মানে সাফার করানো চায়।
ডিটেইন করে রেখে দেওয়া, সাফার করিয়ে রাখা যায়। একে তো সরকারি কর্মচারীরা তাদের পাওনা ডিএ পাচ্ছে না, তারপরে
আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
হুম
এই যে ধরুন কিছুদিন আগে ফুড এসআই, ফুড সাব ইন্সপেক্টরের একটি পরীক্ষা হয়েছিল যেখানে কোশ্চেন লিক হয়েছিল, ঠিক আছে?
হুম হুম
সেই রিলেটেড মামলা হবে ট্রাইব্যুনালে, স্যাটে।
হুম
আজকে স্যাট বন্ধ, স্যাট নেই, কোথায় গিয়ে মামলা হবে?
হুম হুম
আজকে আপনাকে আমি বলছি পিএসসির ক্লার্কশিপের দুর্নীতি হয়েছে, সেই নিয়ে মামলা কোথায় হবে?
হুম
স্যাটে। স্যাট বন্ধ। তার মানে কি, স্যাট আমি বন্ধ করে রাখবো যাতে কেউ আদালতে আসতে না পারে, বিচার চাইতে না পারে, আর আমি আমার দুষ্কর্ম, আমি আমার যত রাজ্যের দুর্নীতি আমি করে যাব।
ঠিক।
দেখুন, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বহুদিন ধরেই ডিফাঙ্ক্ট এবং এটা রাজ্য সরকারের প্রচেষ্টা করা উচিত ছিল যাতে করে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালটা চলে এবং রাজ্য সরকারি কর্মচারীদের কোনো গ্রিভান্স থাকলে তারা সেখানে যেতে পারে। রাজ্য সরকার এখানে প্রচেষ্টা এই জন্য করবে না, তার কারণ হলো রাজ্য সরকার চায় না রাজ্য সরকারি কর্মচারীদের কোনো গ্রিভান্স কোনো জায়গাতে তারা অ্যাড্রেস করতে পারে, যার জন্য এটাকে ডিফাঙ্ক্ট করে রাখা। কারণ এর আগে যখন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল ভালোভাবে চলতো, আমরা দেখেছিলাম ডিএ মামলার রায় স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল দিয়েছিল, তার এগেনস্টে হাইকোর্টে আমরা জিতেছিলাম। এখন সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়ে গেছে, এখন জাজমেন্ট রিজার্ভ হয়ে আছে। এর আগে পাবলিক সার্ভিস কমিশনের মামলায় আমরা দেখেছিলাম স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল লিস্ট প্রকাশ করতে বলেছিল সবার ডিটেলস, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, রাজ্য সরকার চাই না যাতে করে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালটা সঠিকভাবে ফাংশন করে বা সঠিকভাবে এটা বিচার কার্যক্রম করে। রাজ্য সরকারের তরফ থেকে এই সদিচ্ছা রাজ্য সরকারের নেই, এটা আমার দেখে মনে হয়েছে। তাতে করে রাজ্য সরকারের সুবিধা হবে, দীর্ঘদিন ধরে এটাকে ডিফাঙ্ক্ট করে রেখে দিয়েছে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে এই সংক্রান্ত ব্যাপারে, যে আলটিমেটলি তো এই মামলাগুলোকে হাইকোর্টে আসতে হচ্ছে, যারা কর্মচারী, সরকারি কর্মচারী, সেগুলো তো হাইকোর্টের পক্ষ থেকে সবকিছু শোনা সম্ভব নয়, তার টাইম কনস্ট্রেন্ট আছে, তার
না, হাইকোর্টে আসা হচ্ছে এবং সেখানে রাজ্য সরকারের স্ট্যান্ড হচ্ছে হলো স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে ফাইল করে এটা ডিভিশন বেঞ্চ হবে নাকি এটা ডাইরেক্ট হাইকোর্টে যাবে, এই নিয়ে রাজ্য সরকার অবজেকশন তুলে মামলাগুলো ইয়ে করছে, অথচ মেরিটে মামলাগুলো ঢুকতে চাইছে না।
আরে বাবা,
এইটা হলো রাজ্য সরকারের স্ট্যান্ড।
হুম,
এইটা নিয়ে রাজ্য সরকার তাদের ইয়ে নিয়েছে যে কোথায় হবে এইটা আগে সবার, ডিভিশন বেঞ্চ না সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ না সিঙ্গেল বেঞ্চ, এই নিয়ে রাজ্য সরকার স্ট্যান্ড নিচ্ছে।
ঠিক,
হ্যাঁ, এবার যে যতটা পরিমাণ আর কি বেসিক উপায় হচ্ছে হলো মামলাগুলোকে কিভাবে ডিলে করে দিয়ে মামলাগুলোকে ইনফ্রাকচুয়াস করার এই প্রবণতা বা এই প্রচেষ্টা রাজ্য সরকারের তরফ থেকে আছে যে লোকের গ্রিভান্স অ্যাড্রেসড হোক বা লোকের গ্রিভান্সটা ঠিক জায়গা মতো পড়ুক, এটাই রাজ্য সরকার চায় না।
ডিলে করে দেবো প্রসেসগুলো। ঠিক ঠিক,
আমরা এটা দীর্ঘদিন ধরে দেখি যে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন মামলায় সময় চেয়ে নেওয়া হয়।
হুম হুম
এটা রাজ্য সরকারের স্ট্যান্ড, মামলাকে কিভাবে পিছিয়ে দিতে হয় এটা রাজ্য সরকারের স্ট্যান্ড।
হুম হুম।